সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেরিনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো যে দুগ্ধবর্তী খামার স্থাপন করতে গেলে আমাদের সর্বপ্রথম কোন কাজটি করতে হবে এবং কেন করতে হবে। তো আসলে দুগ্ধবর্তী খামার স্থাপন করতে যদি আমরা যাই, সর্বপ্রথম যেটা আমাদের মাথায় নিতে হবে সেটা হলো গাভীর জাত নির্বাচন করতে হবে। তো গাভীর জাত যদি আমরা নির্বাচন ঠিকমতো না করতে পারি, তাহলে আমরা দুগ্ধবর্তী খামারে লাভবান হব না। তো গাভীর জাত কীভাবে নির্বাচন করব? নির্বাচনের প্রথম ধাপটি হলো যে আপনি যে বকনাটি কিনতেছেন তার মায়ের দুধ উৎপাদনের ইতিহাসটা আপনাদের ভালো করে জানতে হবে। পরবর্তীতে তার উলানটা বড়সড় হতে হবে, দুধের শিরাগুলা মোটা হতে হবে, গায়ের চামড়া মসৃণ এবং ঢিলে ঢালা এবং পাতলা হইতে হবে, হাড় মোটা কিন্তু বেশি মাংসল হওয়া যাবে না এবং পাঁজরের হাড়গুলো সুস্পষ্ট দেখা যেতে হবে। যদি এমন দেখে আপনারা যদি দুগ্ধবতী খামার স্থাপন করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।